আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এই মুহূর্তে আমাদের আইসিটি ক্লাসটা দেখবে, সো মানে প্রত্যেক শিক্ষার্থীকে স্বাগতম জানাই। সো তোমরা প্রত্যেকে আজকে যে ক্লাসটা দেখবে সেটা হচ্ছে এইচএসসির মানে অধ্যায় পাঁচ, মানে এইচএসসির আইসিটির অধ্যায় পাঁচ হচ্ছে অ্যালগোরিদম এবং ফ্লো চার্ট। সো অ্যালগোরিদম ও ফ্লো চার্টের এই অঙ্কগুলো আমি এর আগে শেষ করছি। সো আজকে হচ্ছে এই যে সি প্রোগ্রামিং, ঠিক আছে, সি প্রোগ্রামিং ইউজ করে কিভাবে এই সমস্যাটা সলভ করবো, ঠিক আছে। সো প্রথম লিখছে মানে আমাদের উদ্দীপক, এটা একটা মানে বোর্ড কোশ্চেন, এটা মেবি হয় রাজশাহী বোর্ড হবে না হলে সিলেট বোর্ড হবে। সো এই অঙ্কটা আমার আসলে এই মুহূর্তে খেয়াল নাই। সো টেন প্লাস হচ্ছে sixteen plus twenty two plus মানে ডট ডট হচ্ছে সেভেন্টি, এরকম একটা ধারা দিয়ে এখন মানে গ নম্বর প্রশ্নটা বলছে যে ধারাটির যোগফল প্রদর্শনের অ্যালগোরিদম লিখো, এবং ঘ নম্বর প্রশ্ন বলছে ধারাটির যোগফল প্রদর্শনের সি প্রোগ্রাম লিখো। সেক্ষেত্রে খুব ভালো করে মনে রাখতে হবে, আমাকে দুইটা জিনিস চাইছে জাস্ট এখানে, একটা চাইছে হচ্ছে আমাদের অ্যালগোরিদম, আরেকটা আমাদের আমাদের এখানে চেয়েছে কি সি প্রোগ্রাম। এখন কথা হচ্ছে আমি জাস্ট এই বোর্ডে মানে সমান মানে দুটা ভাগে ভাগ করে আমি যদি কাজটা করি তাহলে সবচেয়ে ভালো হবে। একটু খেয়াল করো দেখি, আমি জাস্ট এই সাইডে যেটা করব সেটা হচ্ছে মানে সি প্রোগ্রাম, এবং আমার বামে যেটা করব সেটা হচ্ছে সরি এই পাশে করব সি প্রোগ্রাম আর এই পাশে করব আমি অ্যালগোরিদম। অর্থাৎ এক কথায় এটা হচ্ছে গ নাম্বার আর এটা হচ্ছে আমাদের ঘ নাম্বার। সো দুইটা প্রশ্নের সলভ আমি একসাথে দেখাবো, ঠিক আছে। সো সেক্ষেত্রে একটু ভালো করে বুঝতে হবে, দুইটা প্রশ্নের সলভিং আমি একসাথে যদি দেখাই তাহলে প্রশ্নটা কেমন হবে একটু খেয়াল করো। প্রথমত এখানে ঘ নাম্বার সি প্রোগ্রাম লিখবো, ধারাটির যোগফল যে প্রদর্শনের জন্য সি প্রোগ্রাম, আর বামে লিখবো হচ্ছে এই ধারাটির অ্যালগোরিদম। সো একটু খেয়াল করো, এই ক্যাটাগরির প্রশ্ন সলভ করতে গেলে আমাদের যে জিনিসটা লাগে সেটা হচ্ছে প্রথম কাজ, এখানে গ নাম্বারটা আমি একটু পরে করবো, আগে আমি ঘটা করে নেব, কেমন? গ করব পরে, আগে ঘটা করবো, সি প্রোগ্রামটা আগে, কেমন? এখন প্রশ্ন হচ্ছে ধারাটির যোগফল প্রদর্শনে সি প্রোগ্রাম লিখো। এখন ধারাটির লক্ষ্য করো তো প্রথম পদ কত টেন, আর শেষ পদ কত আমাদের সেভেন্টি, অর্থাৎ সত্তর, ঠিক আছে। সো এটা এখন আমি এখন আমি কি ব্যবহার করবো, আমি এখানে লুপ ব্যবহার করবো। আমি কিন্তু এর আগের ক্লাসে আপলোড করেছি, আমি খুব ভালোভাবে ইন ডিটেলসে কথা বলেছি, সেটা হচ্ছে ফর লুপ, ওয়াইল লুপ এবং do while loop, তিনটা লুপ নিয়ে আমার মানে ইউটিউবে তোমরা যে ক্লাস অবশ্যই পাবে। সো এখন আমি এটা জাস্ট ফর লুপের সাহায্য করবো, কেমন? সো ফর লুপের সাহায্য যদি করতে চাই, প্রথম কাজ কি আমাকে দিতে হয় hashtag include stdio dot h, ব্যাস হেডার ফাইলটা ওকে। সো হেডার ফাইলটা করার পরে তোমরা ইনক্লুড, তারপরে মানে কোনিও ডট, মানে ইচ্ছা করলে দিতে পারো নাও দিতে পারো, আমি সেটা যাচ্ছি না। সো এখন প্রথম কাজ হচ্ছে এইটার যদি আমি সি প্রোগ্রাম করতে চাই এই ধারাটির, এটা কিন্তু আমাদের প্রশ্ন। সো এখানে আমি কি করব, ইন্ট মেইন ফাংশনটা আগে দিয়ে দেবো, ইন্ট দিয়ে আমরা মেইন ফাংশনটা লিখে নিলাম। সো মেইন ফাংশন লেখার সিস্টেম তোমরা জানো, সেকেন্ড ব্র্যাকেট একদম নিচে দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে শিক্ষার্থীরা, ধারাটির প্রথম পদ কত এ, অর্থাৎ টেন। সো আমি ধরে নেই ইন্ট একটা চলক ধরে নাও, সাপোজ ধরো এ, তোমার বইতে আই দেওয়া রয়েছে, আমি এ দিয়ে করতেছি। এখন যোগফল নির্ণয় করতে গেলে যোগফলের ইংরেজি হচ্ছে সাম, সো আমি ধরে নিলাম S U M, S U M সমান কত? জিরো। একটু ভালো করে বুঝবা, প্রথম যে চলকটা ধরছি সেটা হচ্ছে এ, আর পরের চলকটা ধরছি সাম, সাম সমান কত দিয়েছি আমি? জিরো। কারণ হচ্ছে আমি যোগফল প্রথম চান্সে আমার যোগফল থাকবে শূন্য, তারপরে আস্তে আস্তে কি হবে? বাড়বে। আচ্ছা, এখন যদি ফর লুপে করতে চাই শিক্ষার্থীরা, এখন খুবই মানে ভালো করে মনে রাখতে হবে, ফর লুপে কাজটা করতে চাচ্ছি। সো ফরে করতে চাইলে ফরের প্রথম কাজ কি? ফরের প্রথম কাজ হচ্ছে মানে স্টার্ট করা, মানে ইনিশিয়ালাইজেশন করা। সো একটু খেয়াল করো তো, এখানে এর ভ্যালু কত ধরবো, ইনিশিয়াল কত থেকে স্টার্ট করো, দেখো তো প্রথম পদ কত? টেন। সো স্টার্ট করো এ সমান টেন। আশা করি একটা বোঝা গেছে। এখন ফর লুপের ভিতরে আমি শিখাইছি এর আগের ক্লাসে, এখানে কি করতে হয়? শর্ত দিতে হয়, কন্ডিশন দিতে হয়। এখন দেখো তো টেন, সিক্সটিন, তারপরে হচ্ছে মানে টোয়েন্টি টু, সেটা কত পর্যন্ত গেছে সেক্ষেত্রে সেভেন্টি। সো আমি লিখবো a less than or equal seventy. দুটা কাজ শেষ। পরবর্তী কাজে আমি কি শিখাইছি? ইনক্রিমেন্ট করতে হয়। একটু ভালো করে খেয়াল করো তো, এখানে যদি আমি ইনক্রিমেন্ট করতে চাই, এখন এই টেন আর সিক্সটিন এই টোয়েন্টি টু এই যে পদ কটা দেখতে পাচ্ছ, সো দশ আর ষোলোর ভিতরে ব্যবধান কত একটু খেয়াল করো তো, দশ আর ষোলোর ভিতরে ব্যবধান কত? সিক্স। আবার এই ষোলো আর এই বাইশের ভিতরেও হচ্ছে মানে ব্যবধান আমাদের সিক্স। তার মানে বোঝা যায় প্রত্যেকটা পদ থেকে প্রত্যেকটা পদের ব্যবধান হচ্ছে ছয় করে। সো এখন আমি ইনক্রিমেন্টটা যেটা করব সেটা হচ্ছে এ সমান এ প্লাস সিক্স। কারণ হচ্ছে শিক্ষার্থীরা আমার প্রত্যেকবার এই যে এ হচ্ছে প্রথম পদ, প্রথম পদ কত? টেন, এর সাথে প্রত্যেকবার ছয় করে যোগ করলে দেখো আমি ষোলো পাবো, আবার যদি ষোলোর সাথে ছয় যোগ করে আমি বাইশ পাবো, ঠিক আছে? সো আশা করি ফর লুপের এটা বোঝা গেছে। সো এখন ফর লুপের পরে এখন কি করবা? সেকেন্ড ব্র্যাকেট দিবা। এখন এই জায়গায় কি করতে হয়, এই যে সাম ধরছিলাম না, তুমি জাস্ট লিখবা সাম সমান সাম প্লাস এ, ব্যাস এই কাজটা করতে হবে। ব্যাস এই কাজটা করলে আমাদের সমষ্টি নির্ণয়ের কাজ মোটামুটি শেষ হয়ে যাবে। আচ্ছা, ফর লুপের সেকেন্ড ব্র্যাকেটে জাস্ট এই জায়গায় তুমি শেষ করে দিবে, দেন তুমি কি দিবা? প্রিন্টএফ দিবা। প্রিন্টএফে আমরা কাজটা দেখাবো, যেহেতু ইন্টিজার ধরেছি এখানে মানে চলক হিসেবে ইন্টিজার, সো এখানে কি দিবা? পার্সেন্টেজ আমরা ডি ব্যবহার করবো, কেমন? পার্সেন্টেজ ডি ব্যবহার করে আমরা এখানে কি ইউজ করছি? সাম, এস ইউ এম। ব্যাস শিক্ষার্থীরা আমাদের কাজ শেষ। সো এতটুকু লিখতে পারলে ব্যাস এখানে আমাদের মেইন ফাংশনটা রিটার্ন জিরো করে দিব, রিটার্ন জিরো, ব্যাস শেষ। তো শিক্ষার্থীরা যদি এই কাজটা বোঝা যায়, মানে সি প্রোগ্রামিংটা বোঝা যায়, তো আমি এখন অ্যালগোরিদমটা লিখে দেখাই। অ্যালগোরিদমটা কি? অ্যালগোরিদমটা সেম, জাস্ট তুমি যদি ঘ নাম্বারটা করতে পারো না, তাহলে গ নাম্বারটা তোমার জন্য একদম সিম্পল। কারণ হচ্ছে সি প্রোগ্রাম হচ্ছে কাজ শেষ। এখন কি করবো? অ্যালগোরিদম ভালো করে মনে রাখো। অ্যালগোরিদম করতে গেলে প্রথম কাজ কি? Step one. আচ্ছা, স্টেপ ওয়ানে আমরা কি করি? স্টেপ ওয়ানে আমরা স্টার্ট করি, স্টার্ট করে নিলাম।
স্টেপ টু, হ্যাঁ শিক্ষার্থীরা স্টেপ টু, স্টেপ টুতে আমরা কি করি, স্টেপ টুতে আমরা ইনপুট নিই, ঠিক আছে। এখন কথা হচ্ছে ইনপুট হিসেবে কি কি ধরা যায় একটু খেয়াল করো তো। দেখো তো আমি ইনপুট হিসেবে কি ধরছিলাম, জাস্ট এ, সাম কিন্তু ধরি নাই, ইনপুট হিসেবে ধরবা জাস্ট এ। আচ্ছা ইনপুট ইনপুট হিসাবে ধরে নিবা এ, এবং এইখানে একটা জিনিস ধরে নিতে পারো, এই যে সাম সমান জিরো ধরছিলাম না আমরা সি প্রোগ্রামিং এ, জাস্ট এটা লিখে দিলে সবচেয়ে ভালো হয়, সাম সমান জিরো, ব্যাস এই কাজটা আমরা করলাম। হ্যাঁ তো সেমিকোলন দিয়ে নিলাম, তোমরা চাইলে ফুল স্টপ বা দাঁড়িয়ে দিতে পারো। আচ্ছা এরপরে স্টেপ নাম্বার থ্রি। সো তিন নম্বর স্টেপে কাজ কি শিক্ষার্থীরা, প্রথমত আমরা চলক ধরে নিলাম। এখন আমাদের তিন নম্বর স্টেপে কাজ হচ্ছে এই যে দেখতে পাচ্ছ না এ সমান কত, এ সমান এ প্লাস কত লিখলাম, এ সমান এ প্লাস সিক্স। এটা কোথায় পাইছি, জাস্ট এই যে সি প্রোগ্রামিং এ পাইছি সেটা। এখন আরেকটা কাজ তোমাকে করতে হবে, সেটা হলো এই যে উপরের ঘরে এ ধরছো না, এই জায়গায় জাস্ট আমি একটু কাজ করি, এটা আমি উপরে ঠিক করে দেবো, তোমরা একটু কাজ করবা যে পরীক্ষার হলে তোমাদের মেইনলি যে কাজটা করলে সবচেয়ে ভালো হয়, এ সমান আমরা টেন যেহেতু আছে আমাদের প্রথম পদ, আমি টেনটা ধরে দিব, এরপরে সাম সমান আমরা জিরো ধরে দিব, ব্যাস। উপরের ঘরে যদি কাজটা হয়ে যায় তাহলে নিচের ঘরে কাজটা করতে আরো ইজি হবে। ওকে, তো যদি এটা বোঝা যায় তার পরবর্তী লাইনে আমি স্টেপ থ্রিতে লিখছি এর সমান এ প্লাস সিক্স, ব্যাস। এরপরে যাও স্টেপ ফোর। এখন কথা হচ্ছে অনেকে প্রশ্ন করবে স্যার স্টেপ কয়টা হবে, স্টেপ হচ্ছে একান্ত মানে তুমি অঙ্ক সলভ করার উপরে ডিপেন্ডেন্ট। তুমি যদি বলো স্যার আমি কম স্টেপে শেষ করবো সেটাও রাইট, আর যদি বলো যে না স্যার আমি একটু স্টেপ বেশি করতে চাই সেটাও রাইট, কোনো সমস্যা নাই। আচ্ছা এখন এই কাজটাও শেষ, এটাও শেষ। এখন এই যে এইটা আছে না, তুমি চাইলে এটা নিচের ঘরে দিতে পারো, a less than or equal হচ্ছে সেভেন্টি প্লাস, এখানে তুমি আরেকটা কাজ করতে পারো শিক্ষার্থীরা, এই যে sum equal sum plus a রয়েছে না, তুমি জাস্ট এটা ওই জায়গায় লিখে দিবা সাম, না আমরা একটা স্টেপ বেশি করবো শিক্ষার্থী, স্টেপ বেশি করলে কোনো সমস্যা নেই। সো আমি সাম ইকুয়াল সাম প্লাস কি দিয়ে দিবা, জাস্ট এ, সরি এটা প্লাস হবে, প্লাস এ দিয়ে দিলাম, কেমন? আচ্ছা এইটাও শেষ। এখন পরবর্তী ধাপে কি দেখো তো আমরা প্রিন্ট এফ ব্যবহার করছি না, সো সি প্রোগ্রামিং এ প্রিন্ট এফ কিন্তু বাট অ্যালগরিদমে তো আমরা সেটা ব্যবহার করবো না। সো যদি এটা সি প্রোগ্রাম হয় সেক্ষেত্রে প্রিন্ট এফ, আদারওয়াইজ আমরা কি ব্যবহার করি, এই ক্ষেত্রে যদি স্টেপ সিক্সটা দাও, সিক্সে কি দিবা জাস্ট প্রিন্ট, কি প্রিন্ট করবা এখন, প্রিন্ট লিখে জাস্ট এস ইউ এম সামটা প্রিন্ট করে দিলে কাজ শেষ। এবং সর্বশেষ কাজ হচ্ছে শিক্ষার্থীর স্টেপ নাম্বার সেভেন, সেভেনের মধ্যে কি দিয়ে দিবা, প্রোগ্রাম শেষ, অর্থাৎ এন্ড। ধন্যবাদ। যদি এতটুকু বোঝা যায় আমাদের এই যে আজকের সিকিউটা সলভ করলাম শিক্ষার্থীরা, এটা মোটামুটি কাজ শেষ। এখন একটু খেয়াল করো, আমি আবার প্রথম থেকে একটু মানে সামারাইজ করে দেই যে অনেকের একটু সমস্যা থাকতে পারে স্যার এটা কিভাবে করলেন, একটু ভালো করে খেয়াল করবা শিক্ষার্থীরা যে আমি যখন সে প্রোগ্রাম করছি, এই ক্যাটাগরির অঙ্ক থাকলে, এই ক্যাটাগরির ম্যাথ থাকলে আমাদের প্রথম কাজ প্রথম কাজ হচ্ছে একটা চলক ধরে নেবা। আমি ধরছি এ, যেহেতু যোগফল নির্ণয় করতে বলছে এই জন্য আমি সাম ধরে নিছি, কেমন? ধরার পর ইকুয়াল জিরো, এ ধরছো, প্রথম পদ কত টেন, যার জন্য আমি এর সমান কত ধরে নিচ্ছি টেন, এবং এটা কতটুকু পর্যন্ত যাবে সেভেন্টি, সত্তরের সমান অথবা সত্তর থেকে ছোট, যার জন্য আমি এই কন্ডিশনটা ব্যবহার করেছি। এখন পরবর্তী কাজ হচ্ছে প্রত্যেক পদ থেকে প্রত্যেক পদের ডিফারেন্স কত, মানে ছয় করে ডিফারেন্স, মানে সিক্স করে শিক্ষার্থীরা, সো সিক্স করে ডিফারেন্স, যার জন্য আমি ইউজ করছি A equal A plus six, ব্যাস এই কাজটা শেষ। এটা কিন্তু ফর লুপ ব্যবহার করতেছি। এরপরে ভিতরে sum equal sum plus A, মানে প্রত্যেকবার সামের মান আসলে শূন্য, সামের সাথে এ যোগ হওয়ার পরে আবার সামের সাথে এ যোগ হবে। এটা হচ্ছে প্রোগ্রামের নিয়ম, জাস্ট এটা তোমাদের মেন বইতে বারবার পাবে, এরকম প্রশ্ন অনেকটা ফেস করবে। তারপরে জাস্ট প্রিন্ট এফ করে আমি সামটা প্রিন্ট এফ করে দিছি, এরপর রিটার্ন জিরো। এটা যদি পাও জাস্ট তোমাকে অ্যালগোরিদম করতে বললে পরীক্ষায় যেটা সবচেয়ে ভালো, তুমি চাইলে আগে এটা করে নিতে পারো, যদি এটা ঘতেও থাকে তুমি আগে ঘ করবা, গয়ের জন্য একটু জায়গা রেখে পরে জাস্ট তুমি এটা করে দেবে অ্যালগোরিদম। সো আশা করি শিক্ষার্থীরা এটা করতে পারলে নাম্বার এই জায়গায় গয়ে তিন আর ঘয়ের নাম্বার হচ্ছে আমাদের চার, তিন আর চার, আমি আশা করব তোমরা ফুল মার্কস পাবে। এখন কথা হচ্ছে কেউ কেউ আবার প্রশ্ন করবো স্যার আপনি তো সহজেই দেখালেন, এখন কথা হচ্ছে মেন বইতে আরো একটা কঠিন থাকতে পারে বা প্রশ্ন কঠিন হয়, সেক্ষেত্রে করণীয় হচ্ছে, আমি আর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যদি এই জায়গায় এন থাকে সেক্ষেত্রে করণীয় কি, এগুলা টেন সিক্সটিন মানে টোয়েন্টি টু সব কিছু ঠিক আছে, বাট এখানে আমি ইউজ করছি এন, এক্ষেত্রে করণীয় কি, এক্ষেত্রে করণীয় হচ্ছে শিক্ষার্থীরা আমরা যে জায়গায় এই যে কথাটা সেভেন্টি লিখছিলাম না, জাস্ট এখানে সেভেন্টি না লিখে তোমাকে দিতে হবে এন, কারণ রাশিটা কতটুকু পর্যন্ত চলবে আমাদের এন অবধি চলবে। আচ্ছা এরপরে আমাদের আরো কিছু কাজ করতে হইতো, সেটা হলো স্ক্যানএফ ফাংশনটা ব্যবহার করতো। আচ্ছা যখন এখানে সেভেন্টি ছিল মানে সত্তর ছিল, আমরা কি স্ক্যানএফ ফাংশন ব্যবহার করেছি? অবভিয়াসলি নয়। কিন্তু যখন আমাদের এরকম থাকবে মানে অজানা রাশি থাকবে, কোনো ভ্যালু থাকবে না, মানে কোনো অক্ষর থাকবে, সেক্ষেত্রে আমরা এখানে স্ক্যানএফ ফাংশন ব্যবহার করতে হবে। এটা নিয়ে আমি আমার আগের ক্লাসে আমি সুন্দর করে এটা ইন ডিটেইলসে আলোচনা করেছি। সো তোমরা যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আজকের টপিকসে কোনো প্রশ্ন থেকে থাকলে কাইন্ডলি মেসেজ করবা। আমাদের আমাদের ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবা। সকলে ভালো থাকবে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।